Welcome back to my channel RM Bird House. দর্শক, পিছনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার গ্রিন চিকের একটা কেস। এটার ভিতরে কিন্তু আমি গ্রিন চিক পালন করছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমার গ্রিন চিকটা ডিম দিয়েছে এবং এটার আপডেট সম্বন্ধে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দর্শক দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মেলটা কিন্তু এখানে ডাকাডাকি করছে, ও বাইরেই আছে। যেহেতু ওদের খাবারের টাইম, এটা আমি খাবার দিব। আর ফিমেলটা কিন্তু ভিতরে আছে, ডিমে তা দিচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে ডিম দেওয়ার পর কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল, তারপর ওদেরকে মাল্টিভিটামিন আমি অলরেডি খাওয়াচ্ছি। এখন মাশাআল্লাহ আগের থেকে অনেকটুকু ইমপ্রুভ হয়েছে। এই যে দেখেন, এখন ওদেরকে আমি যে স্পেশাল খাবারগুলো দিচ্ছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ওদেরকে স্পেশাল যত্ন নেওয়ার জন্য দেখেন, স্পেশাল যত্ন না, কোনোকে আসলে এই টাইপের খাবার দিতেই হয়। এই যে আমি ছোলা রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিব, এটা ওদের জন্য খুবই উপকারী। এরপরে দেখছেন মিলেট মিক্স, যেটা এটার ভিতরে কিন্তু সব কিছুই আছে। এটার ভিতরে বিদেশি সানফ্লাওয়ার আছে, কুসুম ফুল আছে, 4 ধরনের মিলেট আছে, তারপর হচ্ছে বাসমতি ধান আছে। এটাও ওদের জন্য একটা হেলদি খাবার। এবং এর পাশাপাশি আমি যে কাজটা করব, এই দুইটা খাবারের পাশাপাশিও আমি এখানে শুধুমাত্র এই যে বিদেশি সানফ্লাওয়ার যেটা, সেই বিদেশি সানফ্লাওয়ারটা দিব, কারণ এটাও তারা কিন্তু খুবই পছন্দ করে। এই তিনটা খাবার আমি তাকে দিব। এবং এর পাশাপাশি আর যে কাজটা করব, কুসুম ফুল। হ্যাঁ, আমার এই পাখিগুলা কুসুম ফুল মাশাআল্লাহ খুবই পছন্দ করে। তাদেরকে আমি প্রত্যেক বেলায় কুসুম ফুল দিই। এই কুসুম ফুলগুলো ফ্রেশ, এগুলো আমি ঝেড়ে তারপরে পাখিদেরকে দেব। দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওদের একটা বিশেষত্ব হচ্ছে যে ওদের সামনাসামনি থাকলে ওরা ঠিকভাবে খাবার খেতে চায় না, এই জন্য দূরের থেকে ভিডিওটা করা। এই যে দেখেন ছোলা খাচ্ছে। তিন ধরনের খাবারই কিন্তু আমি দিয়ে দিছি। একটা হচ্ছে কুসুম ফুল, আরেকটা হচ্ছে মিলেট মিক্স যেটাতে সব কিছু মিক্স আছে, আর আরেকটা হচ্ছে ছোলা। ছোলা সিদ্ধটা অথবা ছোলা আগের রাতে ভেজানো খাবারটা কিন্তু ওদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখেন ওরা সুন্দরভাবে খাচ্ছে। আর গ্রীন চিক কনুর নিয়ে যাদের কোনো কিছু জানার আছে, অর্থাৎ যারা নতুন পালন করছেন, তারা কিন্তু চাইলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব।